জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ পনেরোই আগস্ট শুক্রবার, আর আজ থেকেই শুরু হচ্ছে পবিত্র জন্মাষ্টমী, যা থাকছে পরের দিন ষোলোই আগস্ট শনিবার পর্যন্ত। তাই বন্ধুরা, এই দুই দিনই জন্মাষ্টমীর ব্রত পালন করা যাবে। তাই বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ আছে, বন্ধুরা আজকের মতো এই পবিত্র রাতে এটি একটি সাদা কাগজে লিখে এখানে রেখে দিন। তারপর দেখুন এই জন্মাষ্টমীর পবিত্রতম দিনে সামান্য কিছু কার্যে বা সামান্য কিছু টোটকা উপায়ে মানুষের দুর্ভাগ্য, অর্থ সমস্যা এবং পরিবারের মধ্যে মনোমালিন্য এগুলোর নাশ করে দেয়। যেমন স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেন, এই পূর্ণ পবিত্র রাতে বালিশের নিচে এই জিনিসটি রেখে ঘুমালে সেই ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়ে ওঠে। এছাড়াও এই পূর্ণ পবিত্র রাতে যে ব্যক্তি এই শব্দ মুখে আনে সেই ব্যক্তির জীবনে দারিদ্রতা কখনো আসে না। ঠিক তেমনই এই দিন সিঁদুরে এই সামান্য জিনিসটি মিশিয়ে রাখলে তার স্বামী হঠাৎ করেই বড়লোক হয়ে যায়। তাই ভক্তি মনে বন্ধুরা, আপনারা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই শুভ দিনে আপনারা সন্ধ্যাবেলায় ভুলেও ঘুমাবেন না, বরং সন্ধ্যা হওয়ার আগেই আপনাদের বাড়ির উঠান ও বাড়ি ঘর দোয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন, কারণ এই পবিত্র দিনে বহু দেবদেবী আমাদের বাড়িতে আসেন। নাম্বার দুই, বন্ধুরা এই দিনে আপনারা পারলে অবশ্যই বাড়িতে গঙ্গা জল ছড়িয়ে দিন, কারণ বন্ধুরা এই দিনে বাড়িতে গঙ্গা জল ছড়ালে মহাপুণ্য প্রাপ্তি হয়, এতে আপনাদের সকল দুর্ভাগ্য নাশ হয়ে যাবে। নাম্বার তিন, বন্ধুরা এই পূর্ণ পবিত্র দিনে প্রভুকে তুলসী পাতা, তুলসী মালা, তুলসী মঞ্জুরি এবং সাথে পদ্ম ফুল, গোলাপ ফুল পরমেশ্বর ভগবানের চরণে দিয়ে নিজের মনোবাসনা বললে তা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যায়। এবং সাথে বন্ধুরা অতি অবশ্যই একটি গোটা ফল ভগবানকে নিবেদন করতে কখনোই ভুলবেন না। এবং যদি বন্ধুরা আপনারা পারেন তাহলে আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। এবং এই দিনে বন্ধুরা আপনারা বাড়িতে একটি প্রদীপ অতি অবশ্যই জ্বালিয়ে রাখবেন এবং তুলসী তলায় বন্ধুরা আপনারা একটি প্রদীপ নিবেদন করতে কখনোই ভুলবেন না। নাম্বার চার, বন্ধুরা এই দিন যেহেতু অত্যন্ত শুভ, তাই বন্ধুরা এই দিনে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা করতে পারেন। এছাড়াও এই শুভ দিনে বন্ধুরা আপনারা ময়ূরের পালক, তামা বা পিতলের কোনো ঠাকুরের বাসন, মানি প্লান্ট অথবা ভগবানের যে কোনো মূর্তি এই দিনে আপনারা বাড়িতে কিনে আনতে পারেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বন্ধুরা, যে এই দিনে এগারোটি তুলসী পাতা প্রভুর চরণে কিন্তু আপনারা নিবেদন করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা এই পূর্ণ পবিত্র দিনে একটি এক টাকার কয়েন মা লক্ষ্মীর চরণে রাখতে হয়। এর ফলে স্বয়ং মা লক্ষ্মী সারা বছর আমাদের বাড়িতে আর্থিক সচ্ছলতা বজায় রাখে। তাই বন্ধুরা, এই দিনে আপনারা সন্ধ্যার পর মা লক্ষ্মীর চরণতলে একটি এক টাকার কয়েন সাথে একটি সুপারি অতি অবশ্যই রাখবেন। এতে সারা বছর মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপা হবে। বন্ধুরা, এই পূর্ণ পবিত্র রাত্রিকালে দুটি তুলসী পাতা বালিশের তলায় রেখে তারপর ঘুমান এবং পরের দিন আপনারা সকালে ঘুম থেকে ওঠার পর একটি তুলসী পাতা নিয়ে একটি কৌটোর মধ্যে ভরে আপনারা তা রেখে দিন এবং অপর তুলসী পাতাটি আপনারা কোনো জলাশয়ে গিয়ে তারপর তা ভাসিয়ে দিন। এতে আপনাদের অনিদ্রা ও বাজে স্বপ্ন আসা এবং দুর্ভাগ্য দারিদ্রতার নাশ হয়ে যাবে। বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, সকল ধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণে এসো, আমি তোমার সকল পাপ থেকে মুক্ত করে এই জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি দেব। তাই বন্ধুরা, আজকের দিনে যদি আপনারা পারেন, রাতে আপনারা ঘুমানোর আগে অবশ্যই এই বিশেষ মন্ত্রটি তিনবার মুখে আনুন। কারণ বন্ধুরা, আজকের দিনে যে ব্যক্তি এই মন্ত্রটি একবার হলেও উচ্চারণ করতে পারলে তার জীবন থেকে বন্ধুরা বহুগুণ পাপের নাশ হয়ে যায়, ফলে তার জীবনে আবার সুখ সৌভাগ্যের উদয় হয়। যেমন হিরে কাদায় পড়ে গেলে তার উজ্জ্বলতা ঢেকে যায়, ঠিক তেমনই বন্ধুরা আমাদের জন্ম জন্মের কর্মের ফলে আমাদের আত্মার পবিত্রতাও এই কর্মবন্ধনে ঢেকে যায়, আর এরই ফলে আমাদের জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য, অর্থকষ্ট ও দারিদ্রতা, এমনকি রোগ ব্যাধি এবং রোগ ব্যাধি ও নানান ধরনের বাধা বিপত্তি। তাই বন্ধুরা, আজ এই পূর্ণ পবিত্র রাতে অতি অবশ্যই এই মন্ত্রটি যদি একবার উচ্চারণ করতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য, অর্থকষ্ট, রোগ ব্যাধি তো দূর হবেই, সেই সঙ্গে আপনার জীবন থেকে নানান ধরনের বাধা বিপত্তিও এতে নাশ হয়ে যাবে। পিত্তদোষ, গ্রহদোষ, বাস্তুদোষ, এই সব কিছু থেকেই বন্ধুরা আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। তাই বন্ধুরা, এর জন্য আপনারা আজ রাতে একটি প্রদীপ আপনারা বাড়িতে জ্বালিয়ে রাখবেন। এই দিনে বাড়িতে বিভিন্ন দেবদেবীরা আসতে শুরু করে। ফলে যদি বন্ধুরা আপনাদের বাড়িতে নেগেটিভ কোনো আত্মা বা যদি কোনো নেগেটিভিটি থাকে, তাহলে বিভিন্ন দেবদেবীর আগমনে তারা বাড়ি ত্যাগ করবে। ফলে যে কারণে আপনাদের বাড়িতে বিভিন্ন রকমের ঝগড়া ঝামেলা হচ্ছে, যার জন্য আপনাদের বাড়িতে কোনো রকমের আয় উন্নতি হচ্ছিল না, তা থেকে ধীরে ধীরে বন্ধুরা আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি সৌভাগ্যের আগমন ঘটবে। তাই এর জন্য বন্ধুরা আপনারা আজ রাতে একটি সংকল্প নিয়ে বাড়িতে একটি প্রদীপ ধরাবেন। প্রদীপটি যদি ঘিয়ের হয় তাহলে সেটা খুবই ভালো। তাই বন্ধুরা আপনারা সংকল্প নেবেন, হে প্রভু, হে জগতের নাথ প্রভু, তোমার সন্তান তোমায় একটি আজ প্রদীপ দান করছে। প্রভু, তুমি আমার এই প্রদীপটি গ্রহণ করে তোমার এই সন্তানকে তুমি আশীর্বাদ প্রদান করো। প্রভু, আমরা না জেনে বুঝে যে সকল পাপ কার্য করে ফেলেছি সেই পাপ থেকে প্রভু তুমি আমাদের মুক্ত করো। এরপর বন্ধুরা, আপনাদের মনে যে সকল ইচ্ছা রয়েছে বা মনস্কামনা মনোবাসনা রয়েছে তা প্রভুকে জানান। আর হ্যাঁ বন্ধুরা, এই কার্যটি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে বা ধোয়া জামা কাপড় পরে তারপরেই করবেন। এবং আপনারা যদি চরম ভয়ঙ্কর আর্থিক সংকটের মধ্যে থাকেন তাহলে আজ এই পূর্ণ পবিত্র রাতে এক কৌটো সিঁদুরের মধ্যে শ্বেত চন্দনকে গুঁড়ো করে সেই চন্দন গুঁড়ো সামান্য একটুখানি সিঁদুরের সাথে মিশিয়ে নেবেন এবং এই চন্দন মেশানো সিঁদুর আপনারা যখন কাজে যাবেন বা যখন আপনারা কোনো শুভ কাজে যাবেন তখন এই চন্দন মেশানো সিঁদুরের তিলক অবশ্যই কপালে তিলক কাটবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি নারী পুরুষ উভয়ই করতে পারেন। স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেন, এই উপায়টি করলে নাকি পরিবারে প্রচুর আয় উন্নতি ঘটে। তাই বন্ধুরা, আজকের এই পূর্ণ পবিত্র রাতে এই উপায়টি করতে একদম ভুলবেন না। বন্ধুরা, আজ রাতে এক টুকরো লাল কাপড়ের মধ্যে এক চিমটি লবণ মুড়ে রেখে দিন বাড়ির এই স্থানে, আর দেখুন এর চমৎকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা যদি আজ এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন তাহলে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছু বজায় থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে সমস্ত সমস্যা খুব সহজেই তার সমাধান হয়ে যাবে। বিশেষ করে টাকা পয়সা সম্পর্কিত সমস্ত সমস্যারই সুনিশ্চিতভাবে সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এই লবণ বা নুন আমাদের প্রত্যেকটি বাড়িতেই রয়েছে। এই লবণ রান্নার স্বাদ বৃদ্ধির পাশাপাশি জীবনের সমস্ত সমস্যার সমাধানে এই লবণ বা নুন অত্যন্ত কার্যকারী। বন্ধুরা, আপনার রান্নাঘরে লবণ যদি কোনো প্লাস্টিকের কৌটোর মধ্যে থাকে তাহলে জানবেন এই লবণ আপনার সংসারে খারাপ প্রভাব বহন করছে। আর যদি কোনো লোহার বা স্টিলের পাত্রে লবণ রাখেন তাহলে আপনারা এটুকু নিশ্চিত হয়ে যান যে আপনার গৃহে চরম দারিদ্রতা নেমে আসতে চলেছে। তাই তো বলি বন্ধুরা, এই নুন বা লবণকে কাঁচের কৌটো বা বয়নের মধ্যে রাখা উচিত। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে হাত থেকে লবণ পড়ে যাওয়া এটা একেবারেই শুভ নয়, কারণ এতে চন্দ্র এবং সূর্য আপনার চন্দ্রছক দুর্বল হয়ে যায়, যার ফলস্বরূপ আপনার জীবনে নেমে আসতে পারে চরম সর্বনাশ। বন্ধুরা, আমি আশা করব আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই নুন বা লবণ আমাদের মানব জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এই নুন বা লবণের একদিকে যেমন সঠিক ব্যবহারে আপনাকে ভিখারি থেকে কোটিপতি বানিয়ে দিতে পারে, ঠিক তেমনই এই নুন বা লবণের ব্যবহারে সামান্য মাত্রায় ভুল ত্রুটি হয়, তাহলে আপনি রাজা থেকে পথের ভিখারিও হয়ে যেতে পারেন। তাই বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস সহকারে এই নুন বা লবণ দিয়ে আজ আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো সেটি যদি আপনারা করতে পারেন, তাহলে বাড়ি থেকে ঝগড়া, কলহ, অশান্তি এবং সেই সঙ্গে আপনার বাস্তু দোষও সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। ঠিক তেমনই আপনার সংসারে ফিরে আসবে সুখ, শান্তি, সৌভাগ্য। তাই তো বলি বন্ধুরা, এই নুন বা লবণের উপায় বা টোটকাটি আজকের মতো এই পবিত্র দিনে পালন করুন। বন্ধুরা, আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে একটি শুদ্ধ বস্ত্র পরিধান করে এক চিমটি লবণ আপনারা একটি লাল কাপড়ের মধ্যে ভালো করে বেঁধে নেবেন এবং সেটিকে একটি লাল সুতো দিয়ে টাঙিয়ে দেবেন আপনার বাড়ির সদর দরজার ওপরে। বন্ধুরা, এর ফলে আপনার বাড়িতে কোনো প্রকারের অশুভ শক্তি আর কখনোই বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, এই নুন বা লবণ আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের জীবনে সুখ এবং শান্তি আপনারা নিজেরাই বৃদ্ধি করতে পারবেন। তবে বন্ধুরা, কোনো ব্যক্তি যদি আপনার অপছন্দের হয়, তাহলে ভুলেও তার হাত থেকে নুন বা লবণ আপনারা খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, তার হাত থেকে আপনারা মিষ্টি জিনিস অবশ্যই খেতে পারেন, কিন্তু ভুল করেও সেই সকল ব্যক্তির হাত থেকে নুন বা লবণ খাবেন না। কারণ বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, একটি ছোট্ট কাঁচের কৌটো নুন বা লবণ ঢেলে বাথরুমের একটি উঁচু জায়গায় একটি কোণে রেখে দিতে পারেন, তাহলে আপনার বাড়ির বাস্তু দোষ থেকে আপনারা সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। কেননা আমরা প্রত্যেকেই জানি বাথরুম থেকেই সব থেকে বেশি নেগেটিভ শক্তি বেরিয়ে আসে, আর বাথরুমে এই ক্রিয়াটি করলে নেগেটিভ শক্তি আর কখনোই বেরোবে না এবং আপনার বাড়িতে পজিটিভ শক্তির প্রভাবে আপনার বাড়িতে সুখ শান্তি অবশ্যই বৃদ্ধি পাবেই পাবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি নুন বা লবণ এবং কাঁচ হলো রাহু ও কেতুর বিনাশকারী সাহায্যকারী একটি উপাদান। তাই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখ আপনারা অবশ্যই বাথরুমের একটি কোণায় ছোট্ট একটি কাঁচের পাত্রের মধ্যে লবণ ঢেলে রেখে দিতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি যে সপ্তাহের প্রত্যেকটি দিন কেবলমাত্র বৃহস্পতিবার ও রবিবার বাদ দিয়ে প্রত্যেকটি দিন যদি আপনার ঘর মোছার জলে আপনি আপনার ঘর দুয়ার মুছতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে আসার পথ খুলে দেয়। তাহলে সেই বাড়িতে কখনো ধন সম্পদের অভাব হয় না এবং সেই পরিবারে বাড়তি খরচ কমিয়ে টাকা সঞ্চয় করতে চাইলে একটি কাঁচের গ্লাসে এক গ্লাস জল নিয়ে তার মধ্যে এক চিমটি লবণ মিশিয়ে আপনি রেখে দিন আপনার বাড়ির ঈশান কোণে, আর প্রত্যেকটি শনিবার করে ওই কাঁচের গ্লাসের জলটি পরিবর্তন করবে। দেখবেন আপনার জীবন থেকে ফালতু বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, জীবনে ধন সম্পদ বৃদ্ধি করতে চাইলে এবং বিপুল অর্থ উপার্জন করতে চাইলে একটি পরিষ্কার কাঁচের বাটির মধ্যে এক বাটি লবণ নিয়ে তার মধ্যে রেখে দিন পাঁচটি লবঙ্গ এবং ওই কাঁচের বাটিটি রেখে দিন বাড়ির ঈশান কোণে অথবা আপনার ঠাকুর ঘরে। দেখবেন মাত্র সাত দিনের মধ্যে আপনার জীবনে নানান দিক থেকে অর্থ উপার্জনের রাস্তা খুলে গেছে এবং আপনি খুব শীঘ্রই হয়ে যাবেন কোটিপতি। বন্ধুরা, আজকের মতো এই পবিত্র রাতে এটি একটি সাদা কাগজে লিখে এখানে রেখে দিন, তারপর দেখুন। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি জন্মাষ্টমীর পরের দিন নন্দালয়ে পালন করা হয় নন্দ উৎসব, আর এই দিনটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আনন্দময় দিন। তাই বন্ধুরা, এই দিন করা কিছু ভুল মানুষের জীবনকে বরবাদ করে দেয়। ঠিক তেমনই আজকের দিনে কিছু করা কর্ম সুখ শান্তিতে মানুষের জীবন ভরিয়ে তোলে। তাই বন্ধুরা, আজ রাতে মনে করে একটি কাগজে লিখে লুকিয়ে এখানে রেখে দিন। এতে যদি আপনার কোনো ইচ্ছা বাকি থাকে তা অবশ্যই পূর্ণ হবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই। তবে তার আগে বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। বন্ধুরা, অনেক মানুষেরই জীবনে কোনো না কোনো ইচ্ছা বাকি রয়েছে, হয়তো বা বাড়িতে আর্থিক সমস্যা রয়েছে, ভালো চাকরি পাচ্ছে না, যাকে ভালোবাসেন সে আপনাকে ভালোবাসে না, মানে প্রেমের সম্পর্কে বাধা। এই সব সমস্যা থেকে দূর হতে চাইলে আজ এটি অবশ্যই পালন করুন। এর জন্য আপনাকে কি করতে হবে, রাতে আপনার ইচ্ছা একটি সাদা কাগজে লিখে একটি প্রদীপ জ্বালিয়ে বাড়ির সিংহাসনে অর্থাৎ রাধারানীকে স্মরণ করে এটিকে রেখে দিন। হ্যাঁ বন্ধুরা, এর কিছু নিয়ম রয়েছে। এই দিন নিরামিষ খাবার রাতে খাবেন, কোনো রকমের মদ্যপান করবেন না, আমিষ খাবার খাবেন না। এই দিন পরিষ্কার জামা কাপড় পরে মন থেকে তাকে স্মরণ করে তাকে নিজের ইচ্ছা বলে এই ক্রিয়াটি করুন। আশা করছি আপনার ইচ্ছা খুব তাড়াতাড়ি ভগবানের ইচ্ছায় পূরণ হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।